বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি Apple Fishing BD চ্যানেলে। আজ আমরা চলে এসেছি রাজশাহীর বিখ্যাত গোদাগাড়ির সাফিনা পার্কে। আর আজ এই পার্কটি সম্পর্কে আপনাদের কিছু ডিটেলস জানাবো। তো চলুন শুরু করা যাক।
এটা ঢোকার খুব ইচ্ছা ছিল, এটাতে ঢোকার ইচ্ছা ছিল, কিন্তু বললাই নাই, প্রতিটা ধাপে ধাপে টাকা। অর্থাৎ আপনারা যারা দূর থেকে আসবেন, যারা বিনোদন নিতে আসবেন, অবশ্যই পকেট ভর্তি টাকা নিয়ে আসবেন। পকেট ভর্তি টাকা নিয়ে না আসলে এখানের কোনো বিনোদন নিতে পারবেন না, কারণ এরা বাবা সোনা বিভিন্ন এক্সকিউজ দেখে মানে ঢোকায় নিবে, কিন্তু ঢোকানোর পরে আপনাদের অবস্থা হয়ে যাবে খারাপ, কারণ পকেটে টাকা না থাকলে কোনোই বিনোদন নিতে পারবেন না।
বাবা
যে আমাদের পকেটে টাকা নেই, তাই এই কারণেই পাহাড়টিতে উঠতে পারলাম না।
বাবা সোনা
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর জায়গা, বাট আপনারা উঠতে পারবেন না।
বিয়ে এখন দেখো বিনোদন করছে ভিডিও।
আমরা ঠিক 500 মিটার দূর থেকে অনেক ইচ্ছা নিয়ে আসলাম যে আমরা এই পাহাড়টিতে উঠব, কিন্তু আমাদের টাকার স্বল্পতার কারণে, পকেটে টাকা না থাকার কারণে আমরা ভিতরে উঠতে পারলাম না।
ওই আপনি
সুতরাং আপনাদের যাতে এমতন ভুল না হয়, আপনারা যাতে বিনোদন থেকে মিস না পড়ে যান, তাই পকেটে টাকা ভর্তি নিয়ে আসবেন।
আমি এত রোদের মধ্যে কি অবস্থা, অন্ধকারের মধ্যে ঘুরে
বাইরে থেকে দেখে নিন। আপনারা যারা আসবেন টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে উঠবেন। প্রবেশ ফি 30 টাকা। আর যারা স্পিড বোটে উঠবেন তাদের ফি দিতে হবে টিকিট ফি 100 টাকা।
100 টাকা।
সুতরাং বুঝতেই পারছেন কত টাকা নিয়ে আসতে হবে।
কেউ নাই, পুরোটাই ফাঁকা,
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
পুরোটাই ফাঁকা। কি দেখি তোরা
এটা হচ্ছে ভূতের ঘর, এটা হচ্ছে ভূতের ঘর। এই যে গেট, এই গেট দিয়ে ভিতরে ঢুকতে হবে, তাহলে ভূতের ঘর দেখতে পারবেন। ভূতের ঘরের ঠিক পাশে আছে হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুল না, এখানে এই যে স্পিড বোট চালানোর যে লেকটা, ওই যে সেই লেক সামনে, লেকের ঠিক পাশে আছে এই যে বিল্ডিং, পাহাড়টা, পাহাড়ের চূড়ায় ওই যে ডাইনোসর দেখতে পাচ্ছেন।
এই যে এটাই সে লেক, এই যে লেক, ওই যে এখানে এটা।
ওটা দিব, নিবা? এই লালগুলো হ্যাঁ, ভিডিও বানাও।
The video is creating by MD Apple Mahmud.
এবার ভ্যাক ভ্যাকাও, সমস্যা নাই, মানুষ ছিল জায়গা তাই।
যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন।
একেবারে ভালো লাগে বলো।
একটি সেকেন্ড, এক মিনিটও আপনারা ছেড়ে ভিডিও দেখবেন না, তাহলে অবশ্যই অনেক কিছু থেকে আপনারা বঞ্চিত থেকে যাবে।
এই বলি, ওটা এখন তো আর বলা যাবে না, ওটা একটা প্রেস্টিজের ব্যাপার আছে না।
এটা হচ্ছে তার একটা প্রবেশ। এই যে এটা হচ্ছে ব্রিজ।
মনে করে ইংলিশে কথা বলতে পারে না।
হ্যাঁ,
এই দেখো তোমার শাশুড়ি ভুট্টা লিয়ে বসে আছে, তোমার ব্যবস্থা
এই যে এখানে একটি মহিলা, উনি হাতে কি নিয়ে অপেক্ষা করছে। যারা টিকিট কেটে ঢুকবেন হয়তো বা আপনাদের কিছু পানি পান করাবে।
চিন্তা করছি হয়।